এখন ডাক দিয়া কয়, ও চাচা আপনার বয়স তো ষাট। কয় হ্যাঁ আমার বয়স ষাট। কয় চাচা দাড়ি নেই কেন? কয় ভাতিজা বুঝো না, আমার তো দাড়ি। তোমার চাচিয়ে কয় দাড়ি রাখলে একটু আনস্মার্ট আনস্মার্ট লাগে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আসমান সৃষ্টির পরে, জমিন সৃষ্টির পরে এই দুনিয়ায় আমার মায়ের নবীর মতো, নবী আপনার মতো স্মার্ট আমি কাউরে বানাই নাই। আপনার আদর্শ যারা মানবে, আপনার আদর্শ মতো যারা চলবে, তারাও স্মার্ট, তারা আনস্মার্ট নয়।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا وربنا ومولانا محمدا عبده ورسوله وبارك وسلم. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن يوم الفصل كان ميقاتا. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة. صدق الله العظيم.
সম্মানিত ইসলাম প্রিয় সুধী, শুকরিয়া সে মালিকের দরবারে যে মালিক আপনাকে আমাকে সমস্ত কাজ থেকে ফারিগ করে এই মাহফিলের উদ্দেশ্যে আসার এবং রওনা দেওয়ার তৌফিক দান করলেন, সেই মালিকের দরবারে সবাই শুকরিয়া জ্ঞাপন করি বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে সঙ্গে দরুদ প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ সাহেব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইসলাম প্রিয় সুধী, আপনি আমি এমনি এমনি এই দুনিয়ায় আসি নাই, নিজে নিজেও আসি নাই। আপনাকে আমাকে একজন সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের এই দুনিয়ার ভিতরে পাঠাইছেন। তার সৃষ্টি করার মধ্যে কোনো নয় কোনো এক উদ্দেশ্য আছে। তো আল্লাহ জাল্লা জালালুহু যখন আপনাকে আমাকে সৃষ্টি করেন, সৃষ্টি করার পূর্বে আপনার কাছে আমার কাছে কারো কাছে কোনো অনুমতি নেয় নাই যে তোমাকে দুনিয়ায় পাঠাইব কি না, কিংবা কারো কাছে অনুমতি নেয় নাই যে তোমাকে পুরুষ বানাইব না নারী বানাইব। আরে পীরগঞ্জবাসী শোনো, আমার আল্লাহ যখন তোমারে আমারে বানাইল, ও আল্লাহ তাআলা তোমার কাছে আমার কাছে কারো কাছে কোনো পারমিশন নেয় নাই, কারো সাথে পরামর্শ করে নাই। আমার আল্লাহ যার ইচ্ছা পুরুষ বানাইছে, যার ইচ্ছা নারী বানাইছে। ও মুসলমান শোনাও, আমার আল্লাহ তাআলা হুয়াল্লাযী খালাকাকুম, তিনি আমাদের সৃষ্টি করেছেন, ও আল্লাহ আমাদের বানাইছেন। ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা। আরে মুসলমান, তারপর আল্লাহ তাআলা আমাদের যাকে ইচ্ছা যেই গোত্রে ওই গোত্রে পাঠাইছে। কি করে দেওয়া যাবে ভাইয়া? আমার আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যেই গোত্রে ইচ্ছা ওই গোত্রে পাঠাইছে, যেই বংশে ইচ্ছা ওই বংশে পাঠাইছে। আপনার আমার কাছে কারো কাছে অনুমতি নেয় নাই, ও বান্দা তোমারে আমি ওই বংশে পাঠাইতে চাই, তুমি কে বলো? আমার আল্লাহ বলে নাই, এ বান্দা তোমারে আমি নারী বানাইতে চাই, তোমারে আমি পুরুষ বানাইতে চাই। আমার আল্লাহর ইচ্ছা, যার যেই বংশে ইচ্ছা ওই বংশে পাঠাইল। আমার আল্লাহর ইচ্ছা তোমার যেই জায়গায় পাঠালো ওই জায়গায় পাঠাইল। আরে বীরগঞ্জবাসী শোনো, তারপর তোমারে আমারে এক আজব জায়গায় পাঠাই দিল, যে জায়গায় তুমি আমি ন দশ মাস দশ দিন থেকে এসেছি। ওই জামানার কথা তোমারও মনে নাই, আমারও মনে নাই। হ্যাঁ মুসলমান শোনো, তারপর এই দুনিয়ায় যখন আমি আসলাম, কিছুদিন পর আমার চক্ষুখানা খুইলা গেল, দেখতে পাইলাম আমি দুনিয়াবি কত জিনিস, সুন্দর সুন্দর জিনিস, কত সবুজ প্রাকৃতিক জিনিস, বড় বড় দালান কোঠা, কত সুন্দর বিনিময়, কত সুন্দর গাড়ি বাড়ি দেখতে পাইলাম। হঠাৎ একদিন আমি হাঁটতে হাঁটতে যখন একটা বাড়ির কাছে গেলাম, আমার বুঝ হয়েছে তখন, অ মুসলমান শোনো, ওই সময় হঠাৎ এক বাড়ির থেকে আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ। ছোট্ট বাচ্চা মনে প্রশ্ন জাগলো, কেন তারা কান্না করতেছে, কেন তারা কান্না করতেছে? হঠাৎ মনের ভিতরে এই প্রশ্ন যায়, বাবা মাকে জিজ্ঞাসা করলো, বাবা মা কেন তারা কান্না করতেছে? কয় বাবা অমুকের সন্তান অমুক মারা গেছে, এই দুনিয়া ছেড়ে চইলা গেছে, তাই তারা কান্না করতেছে। আরে বীরগঞ্জবাসী শোনো, তারপর ওই ছোট্ট শিশুটা তাদের বাসায় গেলেন, যায় দেখতে পান কে কান্না করতে করতে বেহুশ হয়ে গেছে, কারো আবার ব্রেনের শক্তি হারায় ফেলছে, কারো স্মৃতি শক্তিটা হারায় ফেলছে, কে পানি না কারো মাথায় পানি ঢালে, আবার কেউ কান্নায় জর্জরিত হইয়া পড়িয়া রইছে। বাগান শোনো, তখন মনে প্রশ্ন জাগলো, কি একটা অবস্থা, এত সুন্দর বাড়ি গাড়ি ছাইরা, এত সুন্দর দালান কোঠা ছাইরা এই মানুষটা চইলা গেল, তারপরে তাকে দফন করা হবে, কফন করা হবে, এই দুনিয়ার কোনো চিন্তা ভাবনা তখন তার ভিতরে থাকবে না। সে তখন একটাই চিন্তা, হাসরের মাঠে কি হবে। ও বাগান শোনাও, ওই ব্যক্তিটা যেমন কিনা স্তব্ধ হয়ে গেছে, এই দুনিয়ার আওয়াজ তার কানে বন্ধ হয়ে যায়, এই দুনিয়ার আলো বাতাস তার চোখের সামনে পড়ে না। এ বান্দা শোনো, ওই রকম রে বাবা, তুমিও একদিন চলিয়া যাইবা, আমিও একদিন চলিয়া যাইব, কিন্তু আমরা কে নিয়ে যাইব, কি আমাদের সাথে যাবে, এই চিন্তা তোমার আমার নাই। আমাদের শুধু চিন্তা দুনিয়া আর দুনিয়া, আমাদের শুধু চিন্তা দুনিয়া আর দুনিয়া। এ বাগান শোনো, একটা ঘটনা বইলা যায়, দুনিয়ার মানুষ কেমন জানি হয়ে গেছে রে। এই নামাজ পড়ে না, রোজা রাখে না, হায় রে দুনিয়ার মানুষ আখিরাতের কথা বইলা গেছে। এ বান্দা শুধু কি তাই দেখো, সামনে আইতেছে থার্টি ফার্স্ট রাত, এই রাত্রটাকে এমন ভাবে যুবকেরা পালন করবে, হায় রে কত অশ্লীল বেহায়াপনা গান বাজনা চালু করিয়া দিবে, কত বেহায়াপনা নারী আইনা নাচাবে। এ বান্দা শুনে একটা কথা বলি, এক বাড়িতে বিয়ে হবে, এক মেয়ের বিয়ে, তো ওই মেয়ের বিয়ের তিন দিন আগে ভাবিদের দ্বারাই মেয়েকে গোসল করায় নাই, দুই দিন আগে মেয়ের শরীরে হলুদ মাখানো শুরু কইরা দেয়। আবার সাত দিন আগে ওই গ্রামের সন্তানেরা কয়েকজন যুবক মিলা কয়েকটা বক্স আইনা বাড়ির ছাদের ওপর উঠাইয়া এই যে শুরু করে ঢিস ঢিস কইরা বাজানো শুরু করে। আর হঠাৎ ওই বাড়ির থেকে আসরের নামাজের সময় এক মুরব্বী লম্বা দাড়ি বেচারা উজু কইরা নামাজে যাইতেছে। তো যাওয়ার পথে যখন উজু করছে, বাইরের দিকে যখন যাবে, দাড়িতে ঝাড়া মাইরাও সে সুন্দরভাবে মসজিদের দিকে যাইতেছে। এক চাচা ডাক দিয়ে কয়, ও চাচা, তোমার বাড়িতে বক্স বাজতেছে কেন? কই বুঝো না, আমার নাতনির বিয়া, তাই তারা একটু আমার ক্ষতি করতেছে। কয় চাচা আমাদেরকে বক্স বাজানোটা ঠিক। কয় বাতিজা শুনো, এগুলার আগে পিছে আমি নাই, ওই যে আমার নাতি নক্কারা আছে তারা বাজাইতেছে, বাজার তোমার তো মাইয়া আছে, বিয়া তো হইব একদিন, চলো বাজার এইসব বাদ দাও, চলো নামাজে যাই। হ্যাঁ কয় সব আজ আছে তোমারও মেয়ের বিয়া হইব। এখন কয় চাচা আপনার বয়স কত? কয় ষাট বছর। কয় আপনি যদি হয়। কয় বান্দা শোনো, আমার আল্লাহর বাঁচা তারা কি বলে, ওই মুরব্বী ব্যক্তিও এই নফসের ধোকায় পড়িয়া গেছে, যেই কারণে মুরব্বী ওই ঘোষণা করে যুবক সন্তানদের মতামতের উপরে চলে। ওই যুবক ওই মুরব্বী যদি চাইতো তাহলে মতটা ওই জায়গায় দাঁড়ায় করায় দিত, ওই মুরব্বী যদি চাইতো সে বলতে পারতো না না না, এই এই জায়গায় কোনো বক্সের সাউন্ড হবে না, বক্স বাজাবে না। ও বান্দা শোনো, তখন ওই মুরব্বী আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াত্তাবা হাওয়া, সে শয়তানের ধোকায় পইরা গেছে, সে নফসের ধোকায় পইরা গেছে। এখন ডাক দিয়া কয়, ও চাচা, আপনার বয়স তো ষাট। কয় হ্যাঁ আমার বয়স ষাট। কয় চাচা দাড়ি নেই কেন? কয় ভাতিজা বুঝো না, আমার তো দাড়ি তোমার চাচিয়ে কয় দাড়ি রাখলে একটু আনস্মার্ট আনস্মার্ট লাগে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয় ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আসমান সৃষ্টির পরে, জমিন সৃষ্টির পরে এই দুনিয়ায় আমার মায়ার নবীর মতো, নবী আপনার মতো স্মার্ট আমি কাউরে বানাই নাই। আপনার আদর্শ যারা মানবে, আপনার আদর্শ মতো যারা চলবে, তারাও স্মার্ট, তারা আনস্মার্ট নয়। ও চাচা, বড় কপাল পড়া, বড় কপাল পড়া, তুমি দাঁড়িয়ে দেখো তোমার সন্তান কতটা স্মার্ট, কতখানি স্মার্ট তোমার সন্তান। তুমি একটু চিন্তা করো, মরণের চিন্তা ছাড়িয়া দিয়া তুমি দুনিয়ার চিন্তায়, দুনিয়ার লোভ লালসায় পড়িয়া গেছ। এ বাজান, হয়তো বা তুমি ভুলিয়া গেছ, ওই হাসরের মাঠে একদিন দাঁড়াইতে হবে তোমারে, ওই দিন তুমি কি জবাব দিবা? ও মুসলমান শোনো, কবরের আযাব ওই কবরে তুমি যাইবা, এই কথাটা তুমি হয়তো ভুলিয়া গেছ। ও বান্দা শোনো, ওই কবরে যাওয়ার পরে হায় রে কবরের আযাব কেমন। মাওলানা তারেক জামিল হাফিজাহুল্লাহ তাআলা তিনি বলেন, আমরা এক জায়গায় তাবলীগ জামাতে গেলাম, যাওয়ার পর হঠাৎ আমি ওই জায়গায় হাসরের মাঠের ঘটনা বলা হইতেছিল, হাসরের মাঠের ঘটনা বলতেছিল। হঠাৎ গ্রামবাসী হাউমাউ করে কান্না শুরু করে দিল। আমি অবাক হয়ে গেলাম, এত কান্না তো আমি বয়ান করার মধ্যে দেখি নাই কোনোদিনও। এখন তিনি আওয়াজ করেন, মানুষ এইভাবে কেন কান্না করতেছে? তাদের মধ্যে একজন ডাক দিয়ে কয়, হুজুর ওই যে দেখা যায় একটা কবর দেখতে পান নাকি? কয় ভাই, ওই কবরে একদিন ফজরের নামাজের পর যখন আমরা তাকাইলাম, হঠাৎ কইরা কবর থেকে কান্নার আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসতেছিল। তখন আমরা এক আলেমকে ডাক দিলাম, হুজুরকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম, ও হুজুর, ঘটনা তারে খুইলা বললাম, হুজুর কয় তার কবরের শাস্তি দেওয়া হচ্ছে, এই জন্য এইরকম আওয়াজ আসতেছে। এলাকাবাসী সবাই ওই সময় সূরা তেলাওয়াত করতে থাকে, সূরা কালাম পাঠ করতে থাকে, দরুদ শরীফ পাঠ করতে থাকে। তখন ওই হুজুর আমাদের শিখাই দেয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বান্দা, তোমরা যদি এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর পরিপূর্ণ এটা মানতে পারো, তাহলে তোমাদেরকে ওই আযাব থেকে বাঁচতে পারবা। আরে বন্ধু শোনো, শুধু কি তাই, যদি তুমি গুনাহগার হইয়া এই জামানা থেকে চইলা যাও, এই যে জামানা এমন একটা যদি এখন তুমি ভাবতেছ এই দুনিয়ায় আমার শেষ, এরপরে কোনো হিসাব নিকাশ হবে না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এ বান্দা শুনো, প্রত্যেকের জন্য নির্ধারিত আছে তার শাস্তি। অপরদিকে সূরা দুহানের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি মিকাতুহুম আজমাইন, প্রত্যেকের জন্য নির্ধারিত রয়েছে তার বিচারের দিন। ও মুসলমান শোনা, এই দুনিয়ার ভিতরে তুমি যেমনে কাটাইতেছ, যেমনে তোমার জীবন যাপন করতেছ, এতে তোমার মনে হয় না এ বান্দা শোনাও, তুমি আমি এর দ্বারা বাঁচতে পারবো। আমরা দুনিয়ার মায়ায় মগ্ন, দুনিয়ার মায়া কইরা নামাজ পড়ি না, আমরা দুনিয়ার মায়ায় মগ্ন, দুনিয়ার মায়া কইরা রোজা রাখি না, আমরা এই দেহের মায়ায় মগ্ন, এই দেহের মায়া কইরা নামাজ রোজা আমরা করি না। এ বান্দা শোনাও, ওই হাসরের মাঠে আমার আল্লাহ তাআলা তোমার মুখের ভিতরে তালা মাইরা দিবে, আর তালা মাইরা যখন দিবে, তোমার হাত, তোমার আঙ্গুল, তোমার চোখ, তোমার মুখ, তোমার কান সব কিছু ওই দিন কথা বলবে, তোমার শরীরের লোম পর্যন্ত ওই দিন কথা বলবে, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তোমার এই যত্নে গড়া দেহখানি ওই দিন তোমার বিপক্ষে সাক্ষী দিবে। ওই দিন তোমার চোখ বলবে, ও আল্লাহ, আমার দ্বারা তোমার বান্দা এইটা দেখছে, ওইটা দেখছে, অশ্লীল ভিডিও দেখছে। কান বলবে, আল্লাহ গো, তোমার বান্দা আমার দ্বারা অশ্লীল গান শুনছে, অশ্লীল কথা শুনছে। মুখ বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমার দ্বারা কত রকমের কথা বলছে, অশ্লীল কথাগুলানি বলছে। এ বান্দা শোনা, তখন আমার আল্লাহ তোমাকে উপযুক্ত শাস্তি দিবে। ওই সময় তুমি ডাক দেব, তোমাদের ধ্বংস হোক, তোমাদের জন্য বলো আমি কি করি নাই, বলো আমি কি করি নাই। চোখ তোমার জন্য কত, দেহটার জন্য কত করলাম, এই দেহটা ভালো লাগার জন্য, ভালো থাকার জন্য। আজ তুমি দেহ আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছ, আজ দেহ তুমি আমার বিপক্ষে কথা বলতেছ। তখন এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো ডাক দিয়া বলবে, ওই দিন আমাদের কথা বলার মতো শক্তি ছিল না, আজ আমার আল্লাহ আমার কথা বলার মতো শক্তি দিয়েছে, আজ আল্লাহ আমার জবানটারে খুইলা দিছে। আর বলো, আল্লাহ তার কথা বলতে বলবে, তার কি না বলে উপায় আছে? এ বান্দা, ওই দিন তোমার এই দেহ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ওই দিন তোমার এই চক্ষুখানি তোমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিবে। ওই দিন তুমি কেমনে বাঁচবা, ওই দিন তুমি কেমনে বাঁচবা? তাই বন্দরে শোনা, এই সব কর্মকাণ্ড বাদ দাও, আখিরাত মুখী হও। আর তুমি যখন আখিরাত মুখী হইবা, তখন এই দুনিয়া তোমার পিছনে দৌড়াইতে থাকবে। আর তুমি যদি দুনিয়ার পিছনে দৌড়াও, এই দুনিয়ার পিছনে দৌড়াও, তাহলে আখিরাত তোমার থেকে দূরে চলে যাবে। এ পীরগঞ্জবাসী শুনো, যদি তুমি দুনিয়াবি চিন্তা চাইরা আমার একটু সময় কইরা, যদি তোমরা একটু সময় কইরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করো, এ বান্দা, মায়ার নবী ডাক দিয়া কয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন তোমার বিল্ডিং দান করছো, রাস্তা করছো, বাড়ি করে দিছো মানুষের, আল্লাহ দেখবে না। আল্লাহ ওই দিন দেখবে তুমি নামাজ পড়ছো কিনা। সর্বপ্রথম ওই দিন কিয়ামতের দিন তোমার নামাজের হিসাব দিবে। অ বান্দা, তোমরা যাই করো, সর্বপ্রথম ওই দিন তোমার নামাজের হিসাব নেবে। তাই করজোর ভাবে তোমাদের কাছে অনুরোধ কইরা যাই, অ বীরগঞ্জবাসী, তোমরা নামাজ কালামটা ঠিক রাখো, নামাজ তুমি ঠিক রাখো, হয়তোবা এই নামাজের উসিলা করিয়াই আল্লাহ তাআলা তোমার আমার নাজাতের উসিলা করিয়া দিবে। যাই হোক, অল্প সময় যাহা কিছু আমল করলাম, এর উপরে আমাদের সবাইকে আল্লাহ জাল্লা শানু আম্মা নাওয়ালুহু প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।